নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুরশখেররান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। হঠাৎ করে কালকে অসুস্থ হয়ে যাওয়াতে দুদিন ধরে কিন্তু মাঠে যেতে পারতেছি না, আর মাঠে রান্না করে কিন্তু রান্নাও হচ্ছে না। তাই আজকে আমি আমার বাড়িরই রান্না করে চলে এসেছি রাঁধতে নিগা। আজকে রান্ধুম চিকেন ছাট। এই চিকেন ছাট অনেকে খাইতে পছন্দ করেন, আবার অনেকে কিন্তু লজ্জায় কইতেও পারেন না যে হ্যাঁ আমি এগুলো খাই, কিন্তু এগুলো খাইতে সত্যি খুবই স্বাদ। তাই আজকে রিঙ্কুর রান্নাঘরে প্রথমবার কিন্তু আজকে এই চিকেন ছাট রান্না হইব। তো পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। কারণ আমি চিকেন চাট রান্না নিয়ে ওখানে কড়াই চাপাই দিছি, এবার রান্নাটা শুরু করে দেবো। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। কড়াইতে এখন দিয়ে দেবো সর্ষের তেল। এই গরম তেলের মধ্যে দেবো অল্প একটুখানি চিনি, সোমবারে দেবো জিরা, কুচাই রাখা পেঁয়াজ, পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার পেঁয়াজটা ভালো মতো একটু ভাজা ভাজা করে নেবো। ছাটে দেওয়ার নাকি আমি আগে থেকে কিছু মশলা বেটে রাখছিলাম, যে মানে বাটা মশলার মধ্যে আছে শুকনো লঙ্কা, আদা, জিরা, রসুন আর গোটা গরম মশলা আর অল্প একটুখানি টমেটো, যেটা আমি আগে থেকে বাটে রাখছিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর বাটা মশলাটা কড়াইতে দিয়ে দেবো। এই একই সাথে হলুদটাও দিয়ে দেবো। সমস্ত মশলাপাতি এবার আমি কষাই নেবো। মশলা দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে। মশলা তো ভালো মতনই কষানো হয়ে গেছে। তাই ছাটে দেওয়ার নিগা আগে থেকে একটা আলু ছোটো ছোটো করে কাটে রাখছিলাম, এই আলুটা আগে দিয়ে দেবো। আলু দিয়ে কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেবো চিকেন ছাট। সমস্ত মশলাপাতির সাথে চিকেন ছাটটাও ভালো মতো একটু কষায় নেবো।
চিকেন ছাট দেন কড়াইতে দিয়ে 10 মিনিট মতো কষাইছি, তাতে কত সুন্দর তেল ছেড়ে আসছে আর কত সুন্দর রংটা হয়েছে। কিন্তু খালি 10 মিনিট কষালে এবো না, আরও কিছুক্ষণ আমি ভালো মতো কষাই নেবো। মাঝারি আছে ভালো মতো কিন্তু আধা ঘন্টা ধরে আমি মাংসটা কষাই নিছি, মানে চিকেন ছাটটা কষাই নিছি। এখন দেন কত সুন্দর ভালো মতো তেল ছেড়ে দিচ্ছে আর পুরোপুরি ভাজা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দেবো। এই চিকেন ছাটে কিন্তু বেশি জল দিলে ভালো লাগবে না খাইতে, তাই আমি অল্প একটুখানি মশলার বাটি দেওয়া জল দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 1 কাপ থেকে 1.5 কাপের মতো জল দিছি। এই জলে কিন্তু আমার চিকেনটা পুরোপুরি হয়ে যাব। এবার কম আছে, আবার আমি 10 মিনিট জাল করে নেবো। উনানের আঁচটা কম রেখে আস্তে আস্তে ধীরে ধীরে জাল করে প্রায় 10 থেকে 15 মিনিট ভালো মতো আমি কিন্তু জাল করে নিছি। আর দেখেন কত সুন্দর একটা মাখো মাখো ভাব হয়েছে। আমার এই চিকেন ছাট কিন্তু পুরোপুরিভাবে রান্না হয়ে গেছে গা। এবার নামাই হেলামু। যেহেতু আমি গরম মশলাটা মশলার সাথে আগেই কষাই দিচ্ছি, তাই এখন আর দিব না। এবার শুধুই কিন্তু এমনি নামাই দিলেই হইব, কিন্তু নামানোর আগে অবশ্যই কিন্তু কড়াইটা ধরে উনানে এরকম 5 মিনিট আরও রাইখা দিতে হইব। উনানে জ্বালানি দেওয়া বন্ধ করে চিকেন ছাটটা আরও কিন্তু 5 মিনিট উনানের উপরে রাখছিলাম আমি। আর দেন কত সুন্দরভাবে এখন থেকে ফোটা ধরছে উনানের আঁচেই। এবারে কিন্তু আমার চিকেন ছাট পুরোপুরি হয়ে গেছে, নামাই হেলাম। আমার তো মনে হয় মাংস রান্না থেকে মাংস ছাট রান্না সব থেকে বেশি সহজ। আর কত সহজে রান্না হলে সেটা আপনারা দেখছেনই। আর সময়ও কিন্তু বেশি লাগে না, মাংস রান্নতে যা সময় লাগে তার থেকে কম সময়ে কিন্তু এই মাংস ছাট রান্না হয়ে যায়। তো আজকে আমার এই সহজ রান্না মাংসের ছাটটা আজকে আমি পরোটা দিয়ে খাই দিম, কেমন স্বাদ হয়েছে। আপনারা চাইলে কিন্তু ভাত, রুটি, লুচি বা ফ্রাইড রাইসের সাথেও খাইতে পারেন, কিন্তু আমার মনে হয় পরোটার সাথে খাইতে বেশি স্বাদ হইব। তাই গরম গরম আমি আটা দিয়ে পরোটা ভাজা লাইছি, এবার খাই দিম কেমন স্বাদ হয়েছে। প্লেটের মধ্যে বানিয়ে নিয়েছি পরোটা। এবারে নিমু এই চিকেন ছাট। ব্যাস হয়ে গেছে বাড়া। আর দেখেন কত সুন্দর দেখাচ্ছে। গরম গরম চিকেন ছাট, তার সাথে বানায় নিছি গরম গরম আটার পরোটা। এটা কিন্তু ময়দার পরোটাও করা যেত, কিন্তু যেহেতু চিকেন ছাটটা তেল ঝাল মশলা দিয়ে করছি, তাই স্বাস্থ্যকর আটা দিয়ে পরোটাটা বানাইলাম। এখন গরম গরম খাইয়ে দিলাম কেমন স্বাদ হয়েছে। আর সুগন্ধ তো পুরো একদম মমা করতেছি, সে তো কোনো কথাই নাই। আর পরোটা দেখেন পুরো একদম নরম তুলতেলা হয়েছে। দারুণ লাগতেছে, দারুণ।
পুরো নরম একেবারে, পুরো নুনে ঝালে সমান সমান হয়েছে। যেহেতু নুনে ঝালে টান টানলে যে কোনো রান্নায় কিন্তু খাইতে অসম্ভব স্বাদ হয়। দারুণ। আর চিকেন ছাট রান্না এত সহজ তো আপনারা দেখছেনই, তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও বানাবেন এই চিকেন ছাট। যদি আজকে আমার সহজ রেসিপি চিকেন ছাট যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরে নতুন ভিডিওতে। নমস্কার।